হ্যালো ফ্রেন্ড, সইফ আলি খানের অবস্থা এখন অনেকটা ভালো আছে। আজকে সকালে 3:30 নাগাদ সইফ আলি খানকে একজন দুষ্কৃতী হামলা করে এবং তাকে প্রায় 6 বার কোপানো হয় এবং তার মধ্যে একটা খুব ডিপ থাকে, সেটাকে আজকে অপারেট করা হচ্ছে। তার স্পাইনাল কর্ডের কিন্তু একদম কাছাকাছি সেটা বজায় সেই কোপটা পড়েছিল, তো সেটা অপারেশন হচ্ছে গলায় এবং স্পাইনাল কর্ডে, মানে পিঠের দিকে তাকে এলোপাতাড়ি কোপিয়ে নেওয়া হয় এবং শোনা যাচ্ছে যে তাকে এখনো ধরা যায়নি, দুজনকে আটক করা হয়েছে, তাদের থেকে সব জানা হচ্ছে। অনেকে বলছে এটা ভেতরের লোকই করেছে, কারণ এত সিকিউরিটির মধ্যে এরকম করে চুরি করার জন্য কেউ ঢুকতে পারে না, এটা একটা কোনো চক্রান্ত, সেটা এখনো জানা যায়নি। তবে saif ali khan এখন অনেক ভালো আছে। ভোর 3:30 নাগাদ তার গায়ে মানে তাকে এরকম হামলা করেছিল, তার পরিচালক ধরে নিয়েছিল বলে তাকে অ্যাটাক করে এবং saif ali khan যখন সামনে চলে আসে তাকে প্রায় 6 বার তাকে পুরো কোপানো হয়, যার মধ্যে একটা আমি বললাম একটু আগে যে একটা খুব ডিপ, সেটা কিন্তু অপারেশন হচ্ছে এখন, কোমরের অপারেশন, পিঠের অপারেশন হয়েছে, এখন আগের থেকে অনেকটা ভালো আছে। তো আমরা শুধু প্রার্থনা করতে পারি এখান থেকে যে তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। বাকি আর কোনো খবর এলে অবশ্যই তোমাদের সামনে নিয়ে চলে আসবো। এখন মতো টাটা।